Assalamualaikum everyone, this is me Rm Rahad, welcome to my Rm Rahad official YouTube channel. So guys, আজকে যাচ্ছি হচ্ছে ফেনী পরশুরাম খন্ডলের মিষ্টি খাওয়ার জন্য আর কি। আমরা আমাদের ফেনীতে ফেনী হচ্ছে বিখ্যাত খন্ডলের মিষ্টির জন্য আর কি। তো সবাই বলতেছে রাহাত চল খন্ডলের মিষ্টি খাবো, তো যাচ্ছি এখন খন্ডলের মিষ্টি খাওয়ার জন্য পরশুরাম উদ্দেশ্যে রওনা দেবো। আর এখন আছি হচ্ছে আমি রাজাদের দিঘির পাড়ে। তো enjoy this video, don't forget to hit the subscribe button, একটা লাইক দিয়ে দেন। এখন যাচ্ছি হচ্ছে হাসপাতাল মোড়, হাসপাতাল মোড় থেকে সিএনজিতে উঠবো। তো আমরা ফেনীটা অনেক কিছু সিনেমেটিক শট নিই। আমরা পরশুরামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এখন বাসে উঠছি আর কি। ফেনী হাসপাতাল মোড় থেকে বাস আরে পরশুরামের উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে বাসে উঠলাম আর কি। মাত্র এসে নামলাম পরশুরাম, পরশুরাম আর কি। তো এখন যেতে হবে আমার খন্ডলাই, খন্ডলাই বাজার আর কি। তো আমরা এখন আবার সিএনজি তুলবো, সিএনজি করে তারপরে খন্ডলাই বাজার যাবো আর কি। মাত্র খন্ডলাই বাজারে আসলাম, সিএনজি করে আসলাম পরশুরাম উপজেলা থেকে খন্ডলাই বাজার পাঁচ কিলো, বুঝছেন। তো আমরা চলে আসলাম খন্ডলাই বাজারে এখন। তো খন্ডলাই মিষ্টি খাবো আর কি। তো দেখতে মিষ্টির অর্ডার দিয়ে দিছি, আমরা এখন ওয়েট করতেছি, বুঝছেন। আর সাকিব ভাই এখানে আমার বকতেছে, বুঝছেন, আমি ব্লগ কেন করতেছি ও। তো মিষ্টি আসুক, আসলে আপনাদেরকে খেয়ে রিভিউ দিব। মাত্র গরম গরম মিষ্টি নিয়ে আসছে, তো দেখেন বাইরে বাড়ির মধ্যে নিতেছে। গাইস মিষ্টি আসছে, সবাই খাইতেছে পরোটা দিয়ে। গাইস খুব ভালো, বুঝছেন, এটা টেস্টটা অন্যরকম, বুঝছেন। ফেনীটা অনেক এটার জন্য বিখ্যাত খন্ডলের মিষ্টি। সবাই এখানে আসে খাইতে। আজকে এখনো ভিড় হয় নাই, আমরা আগে চলে আসছি আর কি। একটু পরে ভিড়, প্রচুর ভিড় হয় এখানে, সবাই বলতেছে আর কি। তো আমরা আপনারাও আসবেন, আসি টেস্ট করে যাবেন। খন্ডলের মিষ্টি খাওয়ার পরে আসলে খুবই ভালো লাগছে, বুঝছেন। আর এখন আমরা বের হয়ে গেছি, খানা শেষ। আর এখন আছি খন্ডলের বাজারে, তো হাঁটতেছি আর ঘুরে ঘুরে দেখতেছি আর কি। তো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। মাত্র বাড়িতে আসলাম। তো ভিডিওটা কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।